নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by SR Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার।
আমার নাম রামচন্দ্র কালিন্দি, ভারতীয় Dom সমাজ বিকাশ পরিষদ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক। ধন্যবাদ ভয়েস অফ বাঁকুড়া চ্যানেলকে। আজকে বাঁকুড়া লক্ষাতোড়া মহাশ্মশানের কাছে বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের ৭০তম প্রয়াণ দিবস উপলক্ষে বাবা সাহেবের জীবন সংগ্রামের চর্চা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের যে আয়োজন, এই আয়োজন বাঁকুড়া জেলা কমিটির নেতৃত্বে পরিচালিত হচ্ছে। আমাদের অভাব অনটন, আমাদের বঞ্চনা, আমাদের শোষণ, আমাদের কর্মসংস্থানের যে ঘাটতি, তার পূরণের জন্যে এটাই আমি আপনাদের মাধ্যমে, ভয়েস অফ বাঁকুড়ার মাধ্যমে বার্তাটা দিতে চাই।
ভারতীয় সংবিধানের প্রধান স্থপতি মাননীয় মহাশয় ডক্টর BR আম্বেদকরের ৭০তম প্রয়াণ দিবসে বাঁকুড়ায় দেখা গেল এক অনন্য সম্মানসূচক আয়োজন। ভারতীয় ডোম সমাজের পক্ষ থেকে এবং ভারতীয় ডোম সমাজ বিকাশ পরিষদ বাঁকুড়া জেলা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল বিশেষ পথসভা এবং সামাজিক কর্মসূচি। সকালে বাঁকুড়ার পথে পথে শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় দিনের অনুষ্ঠান। সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে ডোম সমাজের সদস্যরা এদিন কম্বল বিতরণ করেন। শীতের শুরুতে এই মানবিক উদ্যোগ হাসি ফুটিয়েছে বহু অসহায় মানুষের মুখে। এরপর আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। গান, আবৃত্তি এবং আম্বেদকরের জীবন দর্শনের ওপর বিশেষ পরিবেশনা দিনটিকে আরও অর্থবহ করে তোলে। ভারতীয় সংবিধানে ডক্টর BR আম্বেদকরের অবদান শুধু ঐতিহাসিকই নয়, তিনি সমাজকে দিয়েছেন সমতা, ন্যায় এবং স্বাধীনতার এক শক্ত ভিত। তার কর্ম, তার নীতি ভারতীয় সমাজে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই প্রয়াণ দিবসের অনুষ্ঠানের মূল বার্তা ছিল ন্যায়, সমতা ও মানবিক মূল্যবোধে গঠিত সমাজই ডক্টর আম্বেদকরের সত্যিকারের স্বপ্ন। বাঁকুড়ার ডোম সমাজ সেই স্বপ্নকেই নতুনভাবে স্মরণ করল মানবিকতার ছোঁয়ায়।